খুলনায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ব্যালট পেপার হস্তান্তর করা হয়েছে। সোমবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের ট্রেজারি শাখা থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে এবং মহানগর দুইটি আসনে পাঠানো হয়। এর আগে গত শনিবার এখান থেকে উপজেলা পর্যায়ে নির্বাচনী অন্যান্য সরঞ্জাম পাঠানো হয়েছে। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ সোহেল সামাদ বলেন, জেলার ছয়টি আসনের 840টি ভোটকেন্দ্রে 11ই ফেব্রুয়ারি ব্যালট পেপার হস্তান্তর করা হবে।
সকল ব্যালট পেপার সংশ্লিষ্ট সহকারী রিটার্নিং অফিসারদের দপ্তরে চলে যাচ্ছে এবং সবাই এখানে পুলিশ নিরাপত্তা সহকারে এসেছে। আমরা যারা মালামাল রিসিভ করবে তাদেরকে বলে দিয়েছি যে মালামাল সঠিকভাবে চেক করে ব্যালট পেপার সহ অন্যান্য যে আনুষঙ্গিক মালামাল আছে, নির্বাচনে যত মালামাল আছে সব কিছু ভালোভাবে চেক করে তারা নিরাপত্তা সহকারে সংশ্লিষ্ট উপজেলায় সহকারী রিটার্নিং অফিসারের দপ্তরে নিয়ে যাবে এবং আগামীকালকে এগুলো তারা কেন্দ্র ওয়াইজ ভোট কেন্দ্র অনুযায়ী তারা এগুলো ভাগ করবে, বিভাজন করবে। তারপরে 11 তারিখে এই সকল মালামাল ভোট কেন্দ্রে চলে যাবে প্রিজাইডিং অফিসারদের সাথে নিরাপত্তা সহকারে। ইনশাআল্লাহ আমরা 12 তারিখ থেকে আমরা সঠিকভাবে যাতে নির্বাচনটা সম্পন্ন করতে পারি। 840টা ভোট কেন্দ্রে আমাদের মালামাল যাচ্ছে। ভোট কেন্দ্রে সকল মালামাল পৌঁছবে 11 তারিখে। জাতীয় পরিচয়পত্র ম্যান্ডেটরি না, জাতীয় পরিচয়পত্র না থাকলেই চলবে, ভোটার তালিকায় তার নাম থাকলেই সে ভোট দিতে পারবে ভোট কেন্দ্রে।
জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আশরাফুল আবিদ, Shomoyer khobor, desk report.